বন্ধুরা নমস্কার, আজ গৌতমের ভ্রমণ চ্যানেল থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমার চ্যানেলে 101 সাবস্ক্রাইবার পূর্ণ হলো, সবই তোমাদের কৃপায়। তাই তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করে যাও। আমার চ্যানেলটা তোমার জন্য জানুয়ারি মাসে চালু করেছি, আর এইটা চলছে মে মাস, 5 মাসে 101 সাবস্ক্রাইবার। যাই হোক, আমি তাতেই খুশি এবং তোমরা এরকমভাবে আমার সাথে থাকো। তোমরা সাথে থাকলে পরে আমি এরকম নতুন নতুন চ্যানেলে ভিডিও দিতে উৎসাহিত হব। তাই বলছি বন্ধুরা, তোমরা এরকম সাপোর্ট করে দাও। তোমাদের সাপোর্ট নাহলে এটা সম্ভব ছিল না কোনোদিনই। তা এরকমভাবে ডেলি ভিডিও দিই, আমার ভিডিও সবাই যেন সকালে আমি দিই না, আমি দিই সন্ধ্যার সময় 6টার সময় দিই ভিডিও। তা তোমরা সবাই যেন যারা সাবস্ক্রাইব তারা তো জানোই, যারা সাবস্ক্রাইব করনি তারা জানিয়ে দিচ্ছি, আমি সঙ্গে ছাটাই দিই, এবং যারা আমার সাবস্ক্রাইব করে তাদেরও আমি স্বাগত জানাচ্ছি। তা তোমরাও ভিডিওটি দেখো প্লিজ, তোমাদের কাছে অনুরোধ থাকলো। তোমরা যেরকম ভিডিও চাও আমি সেরকমভাবে ভিডিও দেবো। তো এখন একটু গরম পড়েছে, হয়তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমি তোমরা যেরকম বলবে সেরকম ভিডিও আমি দেবো। ভ্রমণ চ্যানেলে চেষ্টা করবো দেওয়ার। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে এইটা জানানোর দরকার ছিল যে আমার 101 সাবস্ক্রাইবার গৌতমের ভ্রমণ চ্যানেলে হয়েছে। যাই হোক বন্ধুরা, তোমাদের নমস্কার এবং আজ ভিডিওটা রাখছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমার পরিবারকে ভালো রাখো। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।